আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ReSpin Slot গেমটা খেলবো এবং কিছু বুদ্ধিমত্তার সাথে, হ্যাঁ একটু ভেবেচিন্তে বুদ্ধি লাগিয়ে খেলবো। আর তোমরা এখনও যারা গেম প্লে করনি তো তাদের জন্য সুবিধা হবে, আমরা কিভাবে খেলি তা তোমরা একটা আইডিয়া পাবা যখন আমাদের গেম প্লে খেলা তুমি নিজে খেলবা। ওকে, ReSpin Slot গেমটা খুঁজে বের করা যাক। আর ফাইনালি আমরা ReSpin Slot গেমটি কিন্তু পেয়ে গেলাম অ্যান্ড ওপেন হচ্ছে। আর এই ফাঁকে দিয়ে ছোট্ট করে রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। ওয়েল, তো একই কথা, যাই হোক আমাদের স্টেক অ্যামাউন্টটা সেট করতে হবে। তো আমি কত করব ভাই? আচ্ছা আমি 3000 টাকা দিয়ে স্টেক করি, তো মনে হয় লাগবে ভালো একটা গেম। অ্যান্ড না লাগেনি। ওকে, আমাদের ReSpin Slot তো আছে। আচ্ছা আমি এই যে 20 টাকার দুইটা করি, দেখি কপালে কিছু আছে কিনা। বাট না, এগুলাতে কখনো লাগে না গাইস, এগুলাতে কখনো কিছু ওঠে না। তো 20 টাকার আরও একটা কইরা দেখি, তিনটাই 20 টাকার করলাম। তো এমনিতে গেমটা চেঞ্জ করার জন্য, বাট না গেমটা চেঞ্জ হয়নি। আমি 700 প্লাস যেই টাকাটা আছে ওইটাতে করলাম, দেখি কিছু পাই কিনা। তো দেখো এখানে কিন্তু 1500 টাকা আসছে মাত্র। তো এখন জাস্ট এই যে আমি 8800 টাকার এটা করলাম, তো 1 লাখ টাকা পর্যন্ত রিস্ক নেব, কেমন? আর ইতিমধ্যে আমাদের কিন্তু 5250 টাকা আসছে। এখন হচ্ছে মাইন্ডসেট গেম ভাই। তো 1500 টাকার এটা একটু খেলা দেখি, আশা করি আসবে, বাট না আসার চান্সে বেশি। তো দেখো না আসার চান্সে বেশি। আচ্ছা এখন 4000 এটা, তো দেখা যাক কত কি হয়। তো না এখনও পর্যন্ত তেমন একটা আসেনি, 11,000 টাকা পর্যন্ত আসছে। আমাদের যে ইনভেস্ট এইটা কিন্তু 1 লাখ টাকা, মনে রাখো 14 লাখের বেশি অ্যামাউন্ট শূন্য হলে আর খেলা যাবে না। তো 15,000-এর মতো আসছে, বাট আমরা ইনভেস্ট করে লাইছি অনেক। তো একটু দেখি 1 লাখ টাকা ইনভেস্ট করে কি হয়। তো এখন পর্যন্ত ভালো সাড়া পাইলাম না। আর হ্যাঁ, তো আমাদের কিন্তু ব্যালেন্স অনেক গেছে গা ভাই। তো ফাইনালি আমাদের ব্যালেন্স কিন্তু টান দিচ্ছে ভাই। তো 20 টাকার স্পেনগুলো কইরা দেই, যদি জ্যাকপট লাগা যায় তাহলে তো লাগলোই, না লাগলে তো নাই, বাট লাগবে লাগবে গাইস লাগবে, হয়তো এই রাউন্ডে লাগবে না, নেক্সট রাউন্ডে ঠিকই লাগবে। তো ফাইনালি একটি স্পিন করি 7224 টাকার। তো লাগলে তো লাগবে, না হলে আমরা নেক্সট স্পিনে চলে যাবো। তো দেখো লাগে নাই গাইস, আর সবগুলা কিন্তু ব্লক হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। তো ব্লক হয়ে গেছে মানে আমাদের এই যে প্রজেক্ট এই রাউন্ডটা আমাদের জন্য ব্যাড লাক। হ্যাঁ গাইস, আমরা 15,750 টাকা পাইছি। তো প্রায় এখানে আমরা 50 থেকে 60,000 টাকা লস দিলাম। ওকে, এইখানে আমরা প্লে করলাম, তো দেখি এই রাউন্ডে কি হয়। তো গাইস এখন দেখো অবস্থা, 1500 টাকা এগিন। আচ্ছা আমি দাম কইরা 9000 বা 10,000 স্পিনটা কইরা দিই, কি আসে দেখা যাক। ও ভাই দেখো অবস্থা, 66,500 টাকা আমরা পাই গেছি। তো দেখো বুম, 64,500 টাকা উইন গাইস। তো কিছুক্ষণ আগের যে একটা লস আছিল ওইটা গেছে গাইস। এ হচ্ছে গেম প্লে। তো আরও একটা খেলি, কারণ আমরা এখনও কিন্তু লাভের মুখ দেখিনি ভাই। তো ভাই লাভ কাকে বলে এবার দেখো, 9000 ফার্স্ট স্পিনে উইন। তো ওকে আমি টেক উইনিং করে আগে টাকাটা নিয়ে নিই অ্যান্ড এগিন স্পিন করি। তো এভাবে খেললে কি হয় জানো, প্রফিটটা ধরে রাখা সম্ভব হয়। তো এখন দেখি কি করা যায়। না ভাই এটাতে আচ্ছা 8000-এর একটা রিস্ক নেই। তো আশা করি 10,000 প্লাস আইব অন্তত। না ভাই কিচ্ছু আসলো না, তো আর নেওয়া যাবো না। আচ্ছা আমি 3000 আরেকটা নিয়ে নিই। তো না ভাই আর কিছু আসবে না। আচ্ছা আমরা এটা লক্স প্রজেক্ট মনে করে বাদ দিয়ে দিলাম। অ্যান্ড ফাইনালি আরেকটা খেলা নেই, দেই ভালো ডাইন হইলে হইব, না হইলে নাই। তো এন্টারটেনমেন্ট তো হইছে, এটাই হচ্ছে বড় কথা। তো এখান থেকে কিচ্ছু করার নেই, তো কি করবো কিছু বুঝতে পারতেছি না। তো এই দুইটার মধ্যে একটা যদি দেই তাইলে কাম হইব গাইস। ওকে আমি এটা দিলাম, তো দেখা যাক কি আসে। তো ফাইনালি গাইস এখন 16,000-এর একটা স্টেক বড় হিউজ রিস্ক নিলাম, দেখি। অ্যান্ড ভাই কিচ্ছু আসলো না। অ্যান্ড 8,000-এর, তো ব্যাড লাগে আমাদের। অ্যান্ড আয় ভাই না, 8 আসলোই না 8,000-এর। তো এবার কা আসছে ভাই, এবার কা কিন্তু আসছে 16,824। অ্যান্ড টোটাল কথা আমাদের টাকা আমাদেরকে ব্যাক দিচ্ছে ওরা। ওকে ব্যাপার না, কিছু টাকা তো তারপরও লস্ট রয়ে গেছে গাইস। এটা উঠাবো এখন কিভাবে I don't know, but spin যদি ভালো আসতো তাইলে হইতো। আমি 9000 টাকা দাম করে মাইরা দিছি, যা হইব। তো দেখো গাইস এখানে মাত্র 3000 আসছে। অ্যান্ড এটা খেলা দেই, তো 4500 আইছে। আচ্ছা আমরা 12,000 আরেকটা করি, তো 6000 আইছে। ওকে এখন লাস্ট 15,000-এর। তো টাকা কিন্তু সব জায়গায় আছে বুঝছো। তো দেওয়া 6000 আইছে অ্যান্ড 7000-এর। তো এটা আমাদের লস, মানে পুরোই লস একটা প্রজেক্ট, তো কিছু করার নেই। ওকে এটা আমাদের লস প্রজেক্ট। তো এখন নতুন কইরা উইন খেলতে হইব। তো নতুন একটা ধামাকা দিয়ে দে না বস প্লিজ। তো 3000 শুরুতেই দিছে, এখন দেওয়া যাক এই যে 8000-এরটা করি, যদি উড়ে ডায়মন্ড ডুমন তাইলে কাম হয়ে যাবো গাইস। তো না উঠলো না 6000। তো এখন আবারই 8000 দেই কি আসে। না ভাই কিছু আসলো না। অ্যান্ড 4000-এর। তো ভাই ফাইনালি আমরা পেয়ে গেছি ভাই 16,500 টাকা। তো এটা আমাদের না ভাই, আমরা 9000-এর একটা কইরা দেই, কি আসে দেই। তো কিচ্ছু না বাল। অ্যান্ড 12,000-এর। তো এটাই আমাদের লাস্ট স্পিন গাইস। তো দেখো লাস্ট স্পিনে আমরা কত পাইছি, 53,250 টাকা। তো গাইস মোটামুটি আমরা 50,000 টাকার মতো এখনও লস। তো কী করবো বুঝতে পারতেছি না, লস দিয়া জীবনও বাড়ান যাব না। অ্যান্ড দিয়া দে যাক, 3000 তো দিয়েছে শুরুতে। অ্যান্ড 6000-এর এটা করি। তো এটা হচ্ছে কি কমু সব থেকে দামি স্পিন। আর না গাইস তো 11,000টা যদি চেঞ্জ হয়ে যায়, তো এখন তোমরা কইবা খালি 11,000 করতেছি, তো রুলস দেখলে তো দেখো এখানে ক্লিয়ার বলা আছে, তো স্টোন হার্ড এগুলা কোনটা কত এক্স উঠলে কত পাইবা, তো এই অনুপাতে আমি স্পিনটা করতেছি। তো দেখো অবস্থা, আমার কিন্তু সব টাকা চলে যাইতেছে ভাই, সব টাকা চলে যাইতেছে, আর অল্প কিছু টাকা আছে ভাই। তো দেখো আমাদের টাকা আমাদেরকে ব্যাগ দিল শালারা, আর 5-6 হাজার করে নিয়ে যাইতেছে, এরকমভাবে আমাদের 60,000 টাকা নিয়ে গেছে। তো দেখি কি হয়। অ্যান্ড লাস্ট টাইমে একটা জ্যাকপট দিয়ে দে ভাই। তো দিছে আমাদের মাত্র 3000, অ্যান্ড বুম দিয়ে দে ভাই। তো না দিল না। আচ্ছা 8000 একটা করি। গাইজ আজকে আমরা 66,000টি বিগ উইন করছি আর না। ওকে, তোমরা দেখলেই তো গেমটা কিভাবে খেলতে হয়। আর আমরা কিন্তু ভাই প্রচুর পরিমাণে লস খাইছি ভাই, প্রচুর, তোমরা জানোই তো। অ্যান্ড ভাই কি আর বলার আছে, তো লস তোমরা যাতে না খাও এই জন্য ভালোভাবে গেমটা বুঝে শুনে খেলো। খুব শীঘ্রই দেখা হইব নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।